Hi friends, welcome back to my channel Priyam and Mampi. তো আজকে আমি দেখো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদা আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। হালকা হালকা বৃষ্টি পড়ছিল সকালবেলার থেকেই। তো তোমরা ভালো মতনই জানো সকাল সকাল বৃষ্টি হলে তো বাড়িতে যদি ইলিশ মাছ রান্না হয় তো তার টেস্টই আলাদা হয়ে যায়, সেই দিনটার ভ্যালিউটাই বেড়ে যায়। তো ইলিশ মাছও নিয়ে এসছে, আবার কিছুটা মাংসও নিয়ে এসছে, মুরগির মাংস। যেহেতু আমি খাসির মাংস খাই না, তাই মুরগির মাংস নিয়ে এসছে। তো মুরগির মাংসতে আমি প্রথমে নুনটা মাখিয়ে নিলাম, তারপরে আমি হলুদ মাখিয়ে নেব। নুনটা যেহেতু একটু পরিমাণ মতন দিয়ে নিলাম, এরপরে দিয়ে নেবো আমি হলুদ। তো হলুদটা আমি দেওয়ার পরে আমি হলুদটাকে দিয়ে মাংসের মধ্যে দিয়ে আমি ওটাকে মিক্সড করে রাখবো। মিক্সড করে আমি ওটাকে মিট কেসে ঢুকিয়ে রাখবো। কিন্তু আজকে আমি মাংস রান্না করব না, মাংসটা আমি এখন রান্না করব না, বাট আমি রাত্রিরে রান্না করব। তো আমি এখন শুধু ইলিশ মাছের ঝোলটাই আমি তোমাদেরকে দেখাবো যে ইলিশ মাছটা আমি কীভাবে রান্না করবো। যেহেতু ফেভারিট মাছ, আমার প্রিয় মাছ, তো আমি ইলিশ মাছেও নুন হলুদটাকে মাখিয়ে নেব। প্রথমে হলুদটাকে দিয়ে দিলাম, এরপরে আমি নুনটাকে দিয়ে দেবো। নুনটাকে দিয়ে এবার সুন্দর করে মিক্সড করে আমি ইলিশ মাছটাকে হালকা মাখিয়ে নিয়ে এবার আমি নুন হলুদটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে একটা একটা করে মাছ আমি তেলে ভেজে নেব। তো দেখো প্রত্যেকটা মাছ সুন্দরভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাখানোর পরে আমি এবারে মাছগুলোকে সাইডে রেখে নেব। রাখার পরে আমি কড়াই বসাবো। তো তার আগে কড়াই বসানোর আগে আমি এবার সবজিটা কেটে নেবো। দেখো কুমড়ো দিয়ে আমি ইলিশ মাছ রান্না করবো। কুমড়ো, যেহেতু কুমড়ো দিয়ে ইলিশ মাছের টেস্টটা সম্পূর্ণই আলাদা হয়ে যায়, মানে সোনায় সোহাগা যেটাকে বলে। তো কুমড়োগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম। এবারে আমি কি করব, কুমড়োগুলোকে কাটা যখন হয়ে যাবে আমি নিয়ে নেব মশলা করার জন্য কাঁচা লঙ্কা। দেখে নাও কতগুলো লঙ্কা আমি দিচ্ছি, যেহেতু আমি ঝালটা ভালো হয়, ঝাল খেতে আমার খুব ভালো লাগে। তো আমার ঝাল ঝাল ইলিশ মাছ খাবো মানে উফ, জিভে জল চলে আসছে এখনই। তো আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা হালকা গরম হয়ে এসছে। ভালো মতন গরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি মাছটা দেবো না।
মাছগুলো ভাজতেই রয়েছি, ভাজতেই রয়েছি। এবারে ভাজা হয়ে গেলে আমি পাত্রতে তুলে নিচ্ছি একটা একটা করে।
তো এখন গরম হয়ে গেছে বলে আমি মাছটা দিয়ে দিলাম, যেন আস্তে আস্তে করে তুলবো, মাছগুলো যেন ভেঙে না যায়।
তো একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি দেওয়ার পরে হালকা, একদম হালকা করে ভেজে নেব, এপিট ওপিট করে জাস্ট মানে তেলটা একটু মাছের মধ্যে লাগবে সেই রকমভাবেই আমি মাছটাকে ভেজে নেব।
মাছগুলো যদি ভেঙে যায় তাহলে ইলিশ মাছের টেস্টই আলাদা হয়ে যায়, টেস্টই পাওয়া যায় না, মানে মাছ হবে গোটা গোটা। তাই জন্য আমি ইলিশ মাছগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে নিলাম, যেন না ভাঙে।
তারপরে আমি মাছটাকে তুলে নিলাম, পাত্রে তুলে নিলাম।
ভাঙলে সত্যি কথা বলতে ভাঙা মাছ খেতে ভালো লাগে না।
এবারে আমি আবার মাছ দিয়ে দিলাম।
তো আমি একটা একটা করে আমি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এবারে একটা একটা করে মাছ আমি দিয়ে নেব। দেওয়ার পরে আমি সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নেব।
কড়াইয়ের মধ্যে মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কি করব, আমি মাছগুলো যখন তুলে নিলাম, এবারে আমি একটা একটা করে মাছ দেখো আমি সুন্দর করে পাত্রতে রেখে নিলাম। রাখার পরে আমি কি করব দেখো, এবারে আমি কি করব মাছটাকে নিয়ে, মাছটা আমি যেহেতু পাত্রে রেখে দিলাম, রাখার পরে আমি এবারে কি করছি সেটা দেখো। দেখার আগে আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কি করব, গরম গরম তেলে আমি কুমড়োগুলো ভাজবো। কুমড়োগুলো ভাজার আগে আমি মেথি ফোড়ন দেবো। দেখে নাও মেথিগুলো অনেক কটাই আমি মেথি দিলাম যেন সেন্টটা ভালো লাগে, যেহেতু ইলিশ মাছে মেথি ফোড়ন দিয়ে করলে দারুণ টেস্ট হয়, গন্ধটাও খুব ভালো আসে। মেথিটা যখন হালকা হালকা লাল হয়ে গেল, তখন আমি কি করব, তখন আমি কুমড়োগুলোকে ছেড়ে দেবো। একটা একটা করে কুমড়ো আমি ছেড়ে দিচ্ছি, ছাড়ছি। এবার দেখো যেহেতু তেলটা খুবই গরম হয়ে গেছে, আমি আবার তেলটাকে আঁচটাকে কমিয়ে দিলাম। এবারে আমি একটা একটা করে কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োটার মধ্যে দেখো কড়াইতে মোটামুটি কুমড়ো দিয়ে দিয়েছি। এবারে কুমড়োর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদের সাথে আমি নুন দিয়ে দিলাম, নুন দিয়ে হলুদ দিয়ে এবারে কুমড়োটাকে মাখিয়ে নিলাম। গরম তেলে মাখিয়ে কুমড়োগুলোকে আমি এবারে একটা একটা করে ভালো করে যেন ভাজা হয় সেটা দেখে নিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমি শুধুমাত্র এখানে লঙ্কা বাটাই আছে, আদার্স কিচ্ছু নেই। লঙ্কা বাটা, কুমড়ো আর মেথি ফোড়ন দিয়ে যেহেতু করছি, মশলা দিয়ে আমি ভালো মতন কষাচ্ছি। কষানোর পরে দেখো ভালোভাবে কষে আসলে এবারে আমি কিন্তু একটু জল দিয়ে দেবো। প্রথমে দেখো আমি জলের পরিমাণটা কম দিলাম, যেহেতু আমি একটুখানি ফুটে গেলে আমি আবার আর একটুখানি সামান্য জল দেবো। জলের পরিমাণটা এখানে একটু কম হয়ে গেছে, তাই জন্য আমাকে একটু বেশি করে জল দিতে হবে যেন মাছগুলো ভালো মতন ডুবে যায়, ঝোলে যেন ডুবে যায়, তাই জন্য আমি আবার একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে আমি কি করব, এবারে একটা একটা করে মাছ আমি ছেড়ে দেবো, কড়াইতে ছেড়ে দেবো। কড়াইতে ছাড়বো কেন, কেন কি মাছগুলোকে আমাকে যদি সুন্দর মতন যদি না সাজিয়ে আমি ছাড়ি তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য আমি মাছগুলোকে আস্তে আস্তে করে আমি ছেড়ে নিলাম। ছেড়ে দেওয়ার পরে ঝোলের মধ্যে ছেড়ে দিয়ে আমি হালকা হালকা খুন্তি দিয়ে কুমড়োগুলোকে সাইড করে দিচ্ছি। দেখো কেন সাইড করে দিচ্ছি, কুমড়োগুলো যেহেতু সেদ্ধ হয়ে এসছে, এবারে মাছের মধ্যে যেন মশলাটা ঢোকে তার জন্য আমি কুমড়োগুলো সাইড করে দিচ্ছি। মাছগুলোকে আমি নেড়ে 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 একটু সাইড করে দিয়ে দিচ্ছি। সাইড করে দেওয়ার পরে মোটামুটি আমার মাছটা আমার কমপ্লিট হয়েই আসছে। তো আমি একটু পাত্র দিয়ে ঢেকে দেবো। ঢাকা দেওয়ার পরে আমি মাছটাকে কিন্তু কি যে ঢাকার পরে যে মাছটা হালকা ভাপে ভাপে যেরকম হয়ে গেছে, এবারে দেখো ইলিশ মাছটা সুন্দরভাবে আমার তেলগুলো ছেড়ে নিয়েছে আর আমার ইলিশ মাছ মোটামুটিভাবে রান্না কমপ্লিট। এরপর আমি খেয়ে দেখবো যে টেস্টটা কেমন আছে। আশা করি ভালোই হবে, কারণ আমার হাতে ইলিশ মাছ সত্যি কথা বলতে আমার বর খুব ভালো খায়। তো thank you আমার এই মাছের রান্না, মাছের ইলিশ দিয়ে কুমড়ো দিয়ে মাছের ঝোল যে রান্না করেছি সেই রান্নার রেসিপিটা দেখার জন্যে thank you. আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে তোমরা শেয়ার করো। Okay, bye bye.